নামাজের পূর্বে ঢাকা বায়তুল মোকাররম মসজিদে একটা গোলযোগের সংবাদ পাওয়া গেছে, বিশৃঙ্খলার সংবাদ পাওয়া গেছে। এটা আমরা আমাদের অবস্থান থেকে এই বিষয়টাকে কোনোভাবেই টলারেট করি না, কোনোভাবেই সমর্থন করি না। বায়তুল মোকাররম মসজিদ বাংলাদেশের একটা অন্যতম শ্রেষ্ঠ মসজিদ, জাতীয় মসজিদ এবং আমাদের বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যেটা জড়িত, সেই মসজিদের খতিব নিয়ে এভাবে মানে ইমামতির দায়িত্ব নিয়ে এভাবে বারবার বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হবে, যেটা আমরা আমাদের অবস্থান থেকে এটা কোনোভাবেই কামনা করি না। বায়তুল মোকাররম মসজিদের ইমাম নিয়ে আমাদের মরহুম ওবায়দুল হক সাহেব মারা যাওয়ার পর থেকেই ওখানে যারা মানে বিভিন্ন সময় বিতর্কিত ইমামরা দায়িত্ব পালন করেছেন, আপনারা জানেন ইতিপূর্বে যে ইমাম ছিল তাকে নিয়েও বিশাল বিতর্ক ছিল। এরপরে বর্তমানে মানে যে যিনি এখনও যিনি আর কি অফিসিয়ালি যিনি দায়িত্বে আছেন, সেই ইমামের ব্যাপারেও অনেক কথা আছে, রুহুল আমিন সাহেব। রুহুল আমিন সাহেবের ব্যাপারে যে অভিযোগটা সবাই দিচ্ছে সেটা হচ্ছে হেফাজতের শুকরানা মাহফিলে তিনি শেখ হাসিনার মঞ্চে গিয়ে শেখ হাসিনাকে মানে কওমি জননী উপাধি দিয়েছিলেন, এটা তার একটা অপরাধ হিসেবে তারা এখন গণনা করতেছেন। এটা আমরা, আপনারা যারা এটাকে এখন অপরাধ বলতেছেন, আমরা এটাকে তখনই অপরাধ বলছি যখন সেই অপরাধটা করেছে। কিন্তু দুঃখের বিষয় এই, যেই মঞ্চে রুহুল আমিন সাহেব মানে শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন, সেই মঞ্চেই এদেশের কওমি সূর্য সন্তানরা, শীর্ষ পর্যায়ে কওমি ওলামা ইকরাম সেই মঞ্চে একত্রে গাদাগাদি করে বসা ছিলেন। তখন আপনারা কেউ প্রতিবাদ করেননি, তখন আমরা এই প্রতিবাদ করেছি এবং এখনও তার প্রতিবাদ করি। কিন্তু এই জায়গায় আমরা বলতে চাই, তখন আপনারা প্রতিবাদ করেননি, কিন্তু এখন এই মুহূর্তে এসে এইটাকে ইস্যু কেন করলেন? আপনারা সেই মঞ্চে উপস্থিত ছিলেন। আমি বলতে চাই, যেই মঞ্চে সবাই উপস্থিত ছিলেন সেই মঞ্চে একজনে কওমি জনের উপরে দেওয়া মানে তার দেওয়া না, ওই মঞ্চে সবাই মিলেই তার মুখ থেকে কথা আসছে, কিন্তু আপনার প্রত্যেকে তার এই কথা সমর্থন আছেন বিদায় আপনারা সেখানে প্রতিবাদ করেননি। একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ পীর সাহেব হুজুর চরমোনাইর প্রতিনিধি ছাড়া সকল প্রতিনিধিরা, কওমি প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন, শীর্ষ পর্যায়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এমনকি মামুনুল হক সাহেবের বড় ভাই মাহফুজুল হক সাহেব পর্যন্ত সেই মঞ্চে পরিচালনা করেছেন, আলোচনা করেছেন, ভূমিকা রেখেছেন, বাস্তবায়নের ভূমিকা রেখেছেন। আপনারা এত সুন্দর বক্তব্য দিতে পারেন নাই, সে ভালো বক্তা ভালোভাবে উপস্থাপন করিয়া তাকে ভালো মানে কওমি জননী পদে দিয়ে দিয়েছেন, কিন্তু আপনারাও আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ তেলটু দেওয়ারই চেষ্টা করছেন। শুধু সে নয়, এরকম সকল ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন। তো আমরা পুরানো জায়গায় যদি লড়া দেই তাহলে অনেকের অনেক কিছু বের হয়ে আসবে, এই জায়গায় হাত না দেওয়াই ভালো। আমার মনে হয় যে নতুনভাবে বিতর্কের সৃষ্টি না করে, পাশাপাশি আজকের এই ঘটনার পরে যে আজকে নতুনভাবে জুমা পড়ার নামাজ পড়াইলেন সে কে? আপনি কোথা থেকে আসলেন বলেন? হুট করে একটা গ্যাঞ্জাম বাজিয়ে দিয়ে একটা পরিকল্পিতভাবে একটা গ্যাঞ্জাম বাজাই দিয়া লাস্টে আপনি আইসা উড়ে এসে জুড়ে বসে নিজেই নামাজ পড়ালেন। এটাও আবার মানে আরেকটা স্টান্টবাজি হয়ে গেল এটা। এবং একেবারে একেবারে নর্মাল একটা মানে স্টান্টবাজি করলেন, যেটা সকলের কাছে ধরা খাই গেলেন। আসলে এটা এই যে প্রত্যেকটা ঘটনা একের পর এক হচ্ছে, এটা আসলে আমরা কোনোটাই সমর্থন করি না। আমরা বিশ্বাস করি মানে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঐতিহ্য ফিরে পাবে এবং আমাদের যিনি বর্তমান ধর্মীয় উপদেষ্টা, সেই দেশের একজন শীর্ষ পর্যায়ে আলেম, ডাক্তার আ.ফ.ম. খালিদ হোসাইন। আমরা আশা করি যে খালিদ হোসাইন নিজে এই মসজিদের দায়িত্ব নিয়ে প্রজ্ঞাপনের মাধ্যমে যতদিন পর্যন্ত স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি না হয়, শান্ত পরিবেশ সৃষ্টি না হয়, ততদিন পর্যন্ত আ.খ.ম. খালিদ হোসেন নিজেই এই মসজিদের আপৎকালীন ইমামতি বা খতিবের দায়িত্ব পালন করবেন। আমরা এই প্রস্তাব রাখি বা মানে ব্যক্তিগতভাবে সে আশা রাখি। এবং আর একটি বিশৃঙ্খল পরিস্থিতি বায়তুল মোকাররমে যেন না ঘটে, সে ব্যাপারে প্রশাসনকেও শক্ত হতে হবে। যারাই বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে আসবে, তাদের বিরুদ্ধে আইনানুগ শক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।